আয় আয় কর।
বিশাল বড় আইড় মাছ ময়ূর ঘাটে ধরা পড়ছে।
ঘোরা ঘোরা আয় দুধের আয় আয় কতক্ষণ এই পরাণ আয় গেল আয় কর। আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার দুইশো দুইশো আগে চারশো গ্রাম আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো গ্রাম আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার চারশো চারশো আগে ছয়শো আগে ছয় হাজার চারশো আগে ছয়শো গ্রাম আগে ছয় হাজার ছয়শো ছয়শো আগে ছয় হাজার আটশো আগে আগে সাত হাজার আগে সাত হাজার সাত হাজার সাত হাজার আগে দুইশো গ্রাম আগে সাত হাজার দুইশো আগে সাত হাজার দুইশো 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 আগে চারশো আগে সাত হাজার চারশো চারশো আগে ছয়শো আগে সাত হাজার ছয়শো আগে আগে আটশো গ্রাম আগে সাত হাজার ছয়শো ছয়শো আগে সাত হাজার আটশো আগে সাত হাজার আটশো আটশো আগে আট হাজার আগে আট হাজার আট হাজার আট হাজার আগে দুইশো গ্রাম আগে আট হাজার দুইশো আগে আট হাজার দুইশো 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 আগে চারশো আগে আট হাজার দেন আমার আট হাজার দেন হ্যাঁ দেন টাকা দেন।
আট হাজার টাকা মাছটা বিক্রি হয়ে গেল।
আপনারা দিল নিবেন, নিমন্ত্রণ নিবেন না, এটা আমার দিয়ে নেবেন। আই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ ছয় হাজার টাকা, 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 ছয় হাজার টাকা পাইন টাকা, ছয় হাজার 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 টাকা, ছয় মাল ভাই, ছয় হাজার টাকা, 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 ছয় হাজার পাঁচশো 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 টাকা, সাত হাজার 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 টাকা। কি রে কবি না? সাত হাজার টাকা, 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 সাত হাজার টাকা হরা।
আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো উনত্রিশশো। পাকা তিন, পাকা তিন নেই। হ্যাঁ, কমাই রাখে। পাকা তিন। আগা দোকান কত? পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ পনেরো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো ষোলোশো, পাকা ষোলোশো সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা একুশশো, পাকা একুশশো টাকা, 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 বাইশশো। আর একুশশো দেবেন না। আর কত কান? কত?
ওই ছুটা নাই কেন? একবারে
একবার রেখে দেবো। আর কত কান? পঁচিশশো। পঁয়ষট্টি। এই দুটো রফিক পঁয়ষট্টি টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, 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 তেত্রিশশো ঠাকুর, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ডবল, পঁয়ত্রিশশো ডবল, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ডবল, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো সরান।
দোকান পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, আর তেরোশো। আর কত গান? কত গান? কত? পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, এইটাই এক কন্ট্যাক্ট দিব। আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো মান লাগে, উনিশশো, দুই হাজার, দুই হাজার টাকা, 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 দুই হাজার, দুই হাজার টাকা সরান।